কেএফসির চিকেন ফ্রাই শুনলেই কিন্তু জিভে পানি চলে আসে। আজকে আমি খুব সহজে আপনাদেরকে কেএফসি চিকেন ফ্রাই করে দেখাবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, এম এন কুকে স্বাগত জানাচ্ছি। মজাদার এই চিকেন ফ্রাইটা আমি আপনাদেরকে করে দেখাবো। কেএফসির চিকেন ফ্রাইটা দেখতে কিন্তু একদমই এমন হয়, ইনশাআল্লাহ স্বাদেও কিন্তু অটুট হবে। তো ঘরে থাকা মশলা দিয়ে আমি কেএফসি চিকেনটা তৈরি করব। এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তো কয়েক টুকরা চিকেন নিয়েছি। এখন আমি এটা ম্যারিনেট করব। তারপর আমরা যেহেতু পাঁচজন সদস্য, পাঁচ পিস ভেজে নিব। তো এই চিকেন যখন আপনারা ম্যারিনেট করবেন অবশ্যই চেষ্টা করবেন দুই তিন ঘন্টা রেখে দেওয়ার জন্য, আর যদি সময় না থাকে কমপক্ষে আধা ঘন্টা। প্রথমে আমি এটাতে লবণ দিয়ে নিলাম, তারপর হালকা হলুদ দিয়েছি, আর একটু ঝাল ঝাল যেহেতু করব তাই বেশি করে একটু মরিচ গুঁড়া দিয়েছি। দিয়ে দিয়েছি এক চা চামচ আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিলাম সয়া সস। আমি এখানে কিন্তু বারবিকিউ যে মশলাটা আছে সেখান থেকে এক চা চামচ দিয়েছি, তবে সেটা স্কিপ হয়েছে। অবশ্যই সেটা দিয়ে নেবেন, তাহলে সয়া সস এবং বারবিকিউ যে মশলা সেটার একটু আলাদা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। আর এখানে একটু হোয়াইট ভিনেগার দিয়ে দিবেন। তো আমি এখানে বারবিকিউ মশলা এবং হোয়াইট ভিনেগারটা যখন দিয়েছি, তো আসলে আমার মোবাইলটা অন ছিল না আর কি। যাই হোক, আমার প্রথম প্রসেস শেষ এবং দ্বিতীয় পর্ব। তো এখানে আমি এক টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার আর নিয়েছি এক কাপের মতো ময়দা। দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া, তারপর আমি এখানে দিয়ে দিব জিরার গুঁড়া। তো জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়া আমি এক চা চামচ করে দিয়েছি। এখন এটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখন যে ব্যাটারটা রেডি করতেছি এটাই আপনার কেএফসি চিকেনের স্বাদ দিবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হালকা হালকা পানি দিয়ে দিয়ে এটাকে ডো বানাচ্ছি। একবারে পানি দিতে যাবেন না। আমি যে কাজটা করতেছি এটাতেই দেখেন একটা ঝুরা ঝুরা কেমন একটা টাইপ এরকম হবে আর কি। একবারে পানি দিয়ে দিলে এটা কিন্তু রুটির ডোয়ের মতো কিন্তু একদম পুরাটা গোল হয়ে যাবে। তো বুঝতেই পারছেন আমি কীরকম একটা বানাতে চাচ্ছি আর কি। আপনারা দেখে বুঝে নেবেন এটা আসলে আমি কিভাবে বোঝাবো বুঝতে পারছি না। যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ আপনাদেরকে অনুরোধ করলাম, আপনারা অবশ্যই একটা লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি এই ডোগুলা একটু চেলে নিব, কেননা এখানে কিন্তু এখনও আটা যে সাদা গুঁড়াটা সেটা রয়ে গিয়েছে, এই যে বের হচ্ছে। তো নিচে যেটা পড়তেছে আর কি গুঁড়াটা, সেটা দিয়েও কিন্তু আমার আরেকটা ডো হবে। তো এই তো আমার আসল যে ডোটা সেটা কিন্তু বের হয়ে গিয়েছে। এম এন ব্লগ নামে আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে। আপনারা যারা আমার এম এন কুক থেকে ভিডিওটা দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল অবশ্যই এম এন ব্লগ আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। সেখানে আমার লাইফস্টাইল ব্লগগুলো আমি শেয়ার করি। আজকে যখন ভয়েস দিচ্ছিলাম বাইরে খুব শব্দ হচ্ছিল, তো যাই হোক, এই তো আমি পরে যে গুঁড়াগুলা সেখানে এখানে ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো আমার এখানে একটু কম হয়েছে, তবে আমার হয়ে যাবে যেহেতু আমি পাঁচ পিস চিকেন ভাজবো আর কি। এটাতে আমি চিকেনটা গড়িয়ে তারপর যে ডোটা তৈরি করেছি সেটাতে আবার ডুবিয়ে তারপর আমি চিকেনটা ভেজে নিব। তো বুঝতেই পারছেন এটার বেশি একটা দরকার নেই। এই তো এখন আমি চিকেনটা এটাতে গড়িয়ে নিচ্ছি, এই যে। তো এইভাবে গড়িয়ে নিয়ে আবার যে ডোটা আমি বের করেছি সেই ডোটাতে আমি চিকেনটা গড়িয়ে নিব। বাস হয়ে গেল আমার চিকেন রেডি। এখন আমি চিকেন ভাজতে চলে যাব। আর এটা যখন আপনি এভাবে গড়াবেন হয়তো না লাগার একটা চান্স থাকে, এটা একটু মোটা মোটা একটু চেপে চেপে লাগিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। তো এই তো এইভাবে আমরা এগুলা গায়ের মধ্যে দিলে যখন আমরা এটা তেলে ভাজবো তখন কিন্তু এখানে যেহেতু ময়দা এবং কর্নফ্লাওয়ার আছে এটা কিন্তু ফুলে উঠবে, কোনো সমস্যা নেই এবং পুরা চিকেনটা ভরাট হয়ে যাবে। তো এখন আমি কিন্তু এটা ভাজতে চলে যাব। আর ভাজার জন্য আমি আগেই পাইপেনে তেল বসিয়ে দিয়েছি, এই তো সেটা গরম হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটা ভেজে নিব। আর বুঝতেই পারছেন চিকেনটা যেখানে ভাজতেছি সেই তেলটা অবশ্যই ডুবো তেলে হতে হবে। আর এখন কিন্তু আমি আগুনটা একদম লো হিটে দিব, কেননা ভিতরে চিকেনটা সেদ্ধ হতে হবে। যদি আপনি হাই রাখেন চুলাটা তখন কিন্তু উপরের অংশ পুড়ে যাবে, ভিতরে মাংসটা কুক হবে না। আবারও বলছি, যখন চিকেনটা ভাজবেন চুলার আগুনটা বুঝতেই পারছেন তেল টকবক করার কারণে একদমই কমিয়ে রেখেছি আমি। আর এই তো এক পিঠ যখন একটু হালকা একটা কালার এসেছে তখন আমি এটা উল্টিয়ে দিচ্ছি। ধৈর্য নিয়ে চিকেনটা ভেজে নেবেন, তাহলে ভিতরে খুব সুন্দর কুক হয়ে যাবে। আর বুঝতেই পারছেন এক পিঠ ভাজার পরে চিকেনটা কিন্তু খুব বড়সড় হয়ে যাচ্ছে, কর্নফ্লাওয়ার আছে, ময়দা আছে, সেটা কিন্তু ফুলে উঠেছে। তো এই তো আমার কিন্তু চিকেন রেডি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি। আর এখানে যদি আপনি এটা রাইস দিয়ে না খেয়ে সস দিয়েও খান ভারী মজা হবে, দেখেই বুঝতে পারছেন। আর উপরে যে অংশগুলা সেগুলা খেতে যে কি পরিমাণ মজা সেটা আপনি করে দেখেন, তারপরেই বুঝতে পারবেন। তো আমি এটাতে চাইনিজ সবজি এবং হয়েছে যে রাইসটা আর কি আমি রান্না করেছি সেটার সাথে পরিবেশন করব। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আপনারা যদি এটা সরাসরি না ভাজেন তাহলে কিন্তু ডোয়ের মধ্যে গড়িয়ে সেভাবে আপনারা এটা একটা বক্সে রেখে দিতে পারেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে সেটা ভেজে নেবেন। তো এই তো আমার বাচ্চাদেরকে আমি খাবারটা দিয়ে দিচ্ছি, আর দেখতেই পারছেন চিকেনটা কত লোভনীয় লাগছে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।